আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা একটি ভাব সম্প্রসারণ পড়ব, চকচক করিলে সোনা হয় না। আমাদের আরও কয়েকটা ভাব সম্প্রসারণ আছে, প্লে লিস্টটা আপনারা দেখে নেবেন। শুরু করছি। মূল ভাব: বাইরের চাকচিক্য কোনো কিছুরই মূল্যায়নের মাপকাঠি নয়। বহিরাঙ্গের বর্ণময় সৌন্দর্য চোখে ধাঁধা লাগলেও তা হৃদয়কে আকৃষ্ট করতে পারে না। সম্প্রসারিত ভাব: সোনা একটি উজ্জ্বল ও মূল্যবান ধাতু। এর উজ্জ্বল্য ও চাকচিক্য খুবই দৃষ্টিনন্দন ও আকর্ষণীয়। তামা ও পিতল ও রাংতার উজ্জ্বলতা সোনার চেয়ে কম নয়, অর্থাৎ এগুলো সোনার চেয়ে উজ্জ্বল। কিন্তু তাই বলে সেগুলোকে গুণে মানে সোনার সমকক্ষ নয়, বরং নিকৃষ্টতর বলা হয়। শুধু উজ্জ্বলতা ও চাকচিক্যের জন্য কোনো বস্তুই সোনা বলে গণ্য হতে পারে না। কোষ্ঠীপাথরের দ্বারা সোনার গুণগত মান যাচাই করা হয়। সোনার বাহ্যিক চাকচিক্য দ্বারা এর গুণ বা মর্যাদা নির্ণীত হয় না। মানুষের ক্ষেত্রেও একই প্রযোজ্য, মানে মানুষের ক্ষেত্রেও ঠিক একইভাবে প্রযোজ্য। মানুষের বাহ্যিক সৌন্দর্য দেখে মানুষকে মূল্যায়ন করা হয় না, মানুষের কর্মে, মানুষের ভিতরগত কাজকর্মের মাধ্যমে মূল্যায়ন করা হয়। বাইরের চাকচিক্য দেখে কোনো মানুষ সম্পর্কে মন্তব্য করা যায় না। শুধু বাহ্যিক জাঁকজমকের মাপকাঠিতে কোনো মানুষের যথার্থ মূল্যায়ন হয় না। অভিজ্ঞ দূরদর্শী ব্যক্তিমাত্রই মানুষের বাহ্যিক অঙ্গসৌষ্ঠব বা আচরণে আকৃষ্ট না হয়ে তার, অর্থাৎ মানুষের অন্তর্নিহিত গুণাবলীর অনুসন্ধান করেন। মানে অভিজ্ঞ দূরদর্শী জ্ঞানী মানুষরা তার মানুষের বাহ্যিক দৃষ্টি এবং বাহ্যিক অঙ্গসৌষ্ঠব মানে বাহ্যিক সৌন্দর্য আচরণে আকৃষ্ট হয় না, তার অন্তর্নিহিত গুণাবলীগুলো অনুসন্ধান করে জ্ঞানী গুণীরা। সমাজে বাহারি সজ্জায় সজ্জিত ও সুভূষিত বহু মানুষের পদচারণা পরিলক্ষিত হয়। এদের বাহ্যিক চাকচিক্য ও বাকচাতুর্যে আকৃষ্ট হওয়া বা বিশ্বাস করা কোনো ক্রমে সমীচীন নয়। কেননা কোনো বাগধর্মিক ব্যক্তি যেমন প্রকৃত ধার্মিকের আসনে সমাসীন হতে পারে না, তেমনি কোনো গুণহীন ব্যক্তি কখনো প্রকৃত গুণীর মর্যাদা লাভ করতে পারে না। সুতরাং চকচক করলেই পিতল বা তামাকে যেমন সোনা মনে করা বুদ্ধিমানের কাজ নয়, তেমনি বাহ্যিক চাকচিক্য দ্বারা মানুষের মূল্যায়ন করা উচিত নয়। অর্থাৎ মানুষের অন্তর্নিহিত গুণ দ্বারা মানুষকে মূল্যায়ন করা উচিত। মন্তব্য: জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের অন্তঃসারশূন্য চাকচিক্যের প্রতি অনুরাগ পরিহার করতে হবে। আজকের ক্লাসটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।